সুধী দর্শক, আজ আমি এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানায়। আপনাদেরকে জাতীয় চিড়িয়াখানাটি আজ কিছুটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন রকম প্রাণী রাখা আছে। তার কিছু স্যাম্পল আসলে খুব দেরি করে ফেলেছি, পুরোটা দেখাতে পারবো না। কিছু অংশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছি অনেকে হয়তো পিকনিক করার জন্য এসেছে। আমরা আপনাদেরকে কিছু জায়গা দেখাবো। আসলে খুব বেশি বেলা নেই বিধায় অল্প কিছু জায়গা দর্শন করেই আমরা চলে যাব। চিড়িয়াখানা পরিচালকের কার্যালয়, এটি চিড়িয়াখানা কর্তৃপক্ষের অফিস। অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি। এই সাইডে কি পশু আছে জানি না, এগুলো টিয়া পাখি। অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি। বিকালের পরিবেশটি খুব চমৎকার একটি পরিবেশ, বেশ শান্ত নিরিবিলি পরিবেশ। গেটের দিকে খুব গ্যাঞ্জাম থাকলেও এদিকে বেশ সুন্দর পরিবেশ। দর্শক, এখানে কি আছে তা বুঝতে পারছি না। ও হ্যাঁ, পেয়েছি। এখানে বেশ তাদের বিচরণের জন্য হরিণ রেখেছে। আমরা হরিণ দেখতে পাচ্ছি।
আজকের আবহাওয়াটি বেশ চমৎকার। আজকের আবহাওয়াটি বেশ মেঘলা। আমরা মেঘলা দিনে বের হয়েছি ঘোরার জন্য। পাশেই হরিণ দেখতে পাচ্ছি অনেক। এপাশের বাগানটিও বেশ চমৎকার।
গাড়ি আবার
পাশে একটি চমৎকার ঝিল দেখতে পাচ্ছি। এদিকের পরিবেশগুলো বেশ চমৎকার, খুব সুন্দর।
না, ওইগুলো তোমার
খুব সুন্দর পরিবেশ। সুধী দর্শক, অবশেষে পেয়েছি আমরা বাঘ মামার দেখা পেয়েছি চিড়িয়াখানায়। সে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছি বাঘ মামা। এটি বাঘের খাঁচা, ভিতরে এই ঘরগুলি হয়তো বাঘ থাকে। পাশেই লেক। আমরা এই লেক ধরে এগিয়ে যাব। আর পথ প্রদর্শক হিসাবে কিছু সাইনবোর্ড পাচ্ছি, সিংহ, চিত্রা হরিণ, কুমির, ঘড়িয়াল। আমরা এই পথ ধরে হাঁটলেই পাবো। সম্ভবত এটি সিংহের বাসা, তবে চোখে পড়ল না, তাকে খুঁজে পেলাম না, হয়তোবা ঘরে আছে। সামনে দেখতে পাচ্ছি চিত্রা হরিণের থাকার জায়গা।
লেকের পাশে ছবি তোলার জন্য একটি খুব চমৎকার জায়গা তৈরি করেছে। আমরা আজ বের হয়েছি, দেখছি আকাশের অবস্থাও বেশ খারাপ, একটু একটু পানি পড়ছে দেখতে পাচ্ছি, অনেকে ছবি তুলছে। খুব চমৎকার একটি লেক। সারাদিনের যে আবর্জনাগুলো জড়ো হয় সেগুলি কর্তৃপক্ষ পুড়িয়ে ফেলছে। এদিকে দেখছি চিত্রা হরিণীগুলো, তাদেরকে খাবার দেওয়া হয়েছে। এটা খুব কমন আইটেম, আমরা আসলে এটি প্রত্যাশা করছি না। ছোট বাচ্চাদের নিয়ে এসেছি, তাদেরকে আরও অন্য কিছু যেগুলি সচরাচর অন্যান্য চিড়িয়াখানায় পাওয়া যায় না, আমরা সেরকম কিছু আইটেম খুঁজতেছি। সুধী দর্শক, আমরা আসলে অনেক দেরি করে এসেছি, সেজন্য আমরা খুব বেশি সময় চিড়িয়াখানায় থাকতে পারবো না। এগুলি দেখতে পাচ্ছি হনুমান। দেখতে হাঁটো, এদিকে আসো, সময় নষ্ট করিও না।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এখনো চিড়িয়াখানার
এই জায়গাটি বেশ চমৎকার দেখতে পাচ্ছি।
ঘোরাফেরা করছেন,
এগুলো আসলে অনেক খাঁচা ছিল যেগুলাতে বিভিন্ন রকমের পশু সংরক্ষণ করা ছিল। তবে দুঃখের বিষয়, সময় না থাকায় আমাদেরকে শুধু কিছুটা ট্যুর দিয়েই চলে যেতে হচ্ছে।
কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার
এই সাইডটাতে বিভিন্ন রকম সাপ, বিভিন্ন রকম কিছু ব্যতিক্রম পশু ছিল।
সুধী দর্শক, অনেক ঘোরাঘুরি করে একটি প্রাণীর সন্ধান পেয়েছি, আপনারা চিনবেন। এটি হচ্ছে জলহস্তী। এখানে প্রচুর খাঁচা আমরা দেখতে পাচ্ছি, তবে খাঁচার মধ্যে আমরা প্রাণী খুব একটা দেখতে পাচ্ছি না। তারপরেও আপনাদেরকে যে দেখাবো আসলে সে সময়টি হচ্ছে না। এখন একেবারে সন্ধ্যা, একটু পরেই হয়তোবা মাগরিবের আজান পড়বে। এদিকেও একটি লেক দেখতে পাচ্ছি। তবে এখানকার যে প্রাকৃতিক দৃশ্য এটি খুব চমৎকার এবং সুন্দর। এদিকেও বেশ কিছু খাঁচা দেখতে পাচ্ছি। এটি কি জিনিস আসলে আমিও বুঝতে পারছি না।
শিপাঞ্জি নেই।
না,
হাত হাতে।
আর দর্শক বন্ধু, আসলে সময় না থাকায় আমরা খুব খুব তাড়াতাড়ি অতিক্রম করছি। তবে জায়গাটি বেশ সুন্দর।
সাপ কোন দিকে? সাপ সাপ সামনের দিকে সাপ।
দর্শক বন্ধু, আমরা দেখছি সাদা কাক। আসলে সাদা কাক আমি নিজেও দেখিনি আগে।
সাদা কাক
আর সন্ধ্যায় শঙ্খচিল, সন্ধ্যায় আসলে এগুলো দেখা যাচ্ছে না। এগুলি চিল ভিতরে দেখতে পাচ্ছেন।
কিন্তু কেউ নেই, বৃষ্টি আসতেছে। এবার কি যাওয়া যাবে?
হ্যাঁ, দর্শক, এখন আর প্রাণী নয়, এখন সাইনবোর্ডই দেখাতে হচ্ছে। দেখছি এটি কি লামা। আসলে আমার পরিচিত কোনো প্রাণী নয় এটি। শুয়ে আছে দেখতে পাচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছি একটি ক্যাঙ্গারু। আর আসলে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে খুব ভালো ছবি আসছে না। আকাশ ডাকছে, হালকা বৃষ্টি শুরু হয়েছে, চারদিকে অন্ধকার, ল্যাম্পপোস্টে আলো জ্বলছে, অন্ধকারের মধ্যে যা ছবি আসে। সুধী দর্শক, অনেক ঘোরাঘুরির পরে দুটি ব্যতিক্রম পশু দেখতে পেলাম, জিরাফ। ওই পাশে আরও জিরাফ দেখতে পাচ্ছি। আমরা যেখানে অবস্থান করছি এটি জাতীয় চিড়িয়াখানা এবং প্রায় অধিকাংশ খাঁচা, প্রচুর খাঁচা আমরা ছেড়ে এসেছি যেগুলো আমরা দেখাতে পারিনি। সন্ধ্যা হয়ে গেছে, আকাশের অবস্থা বেশ খারাপ, আকাশ ডাকছে। আমরা এখন গেটের দিকেই রওনা দেব।
আসার কেউ নাই কিন্তু আমরা ছাড়া, তুমি আমরা ছাড়া কেউ নেই।
দর্শক বন্ধু, বেশ আকাশ ডাকছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা স্বাগতম শিশু পার্ক। চিড়িয়াখানার মধ্যেই একটি শিশু পার্ক করেছে। সবচেয়ে সমস্যা হচ্ছে আকাশের গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ময়লাগুলো সব পুড়ে ফেলছে। সামনে বাচ্চাদের বিভিন্ন রাইড, জানি না ক্যামেরাটি অন্ধকারের মধ্যে ক্যাপচার করতে পারছে কিনা।
দর্শক বন্ধু, আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে আসলাম।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভেতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন।
চিড়িয়াখানার মেইন গেট। আজ হঠাৎ করেই বৃষ্টি। এ পাশে ছিল জাতীয় উদ্যান। আমরা আর যেতে পারবো না কোথাও। আমরা এখন বিদায় নিব।
সূর্যাস্তের পরে চিড়িয়াখানায় অবস্থান আইনত দণ্ডনীয়।
চিড়িয়াখানার বাইরে বেশ
এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
অনেক দোকান দেখতে পাচ্ছি।
কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা।
ধন্যবাদ সকলকে। আমরা চিড়িয়াখানা থেকে বিদায় নিচ্ছি। সুধী দর্শক, হঠাৎ আসলে ঝড় শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝড়ের পূর্ব মুহূর্ত। আকাশ খুব খারাপ। সুধী দর্শক, আকাশ খুব খারাপ। হঠাৎ করে আকাশ খারাপ হলো এবং এটি চিড়িয়াখানার গেট। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর ঝোড়ো হাওয়া চলছে এবং আকাশ ভীষণ ডাকছে। আমরা এখন পার্কিংয়ে যাব। আমাদের গাড়ি নিয়ে আমরা পার্কিং থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব।